পাকিজার এবং বিশের প্রত্যেকটা ভাই ব্লাউজ পিস সহ হবে।
প্রচুর আছে শাড়ি কালেকশন।
কিছু দেখাইতেছি ভাই, ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন। যারা নতুন উদ্যোক্তা তাদেরকে কিছু কথা বলবো। তারা বিজনেস শুরু যখন করবেন, বিসমিল্লাহর নাম লইয়া ময় মুরব্বীর দোয়া নিয়া বিজনেসটা চালু করবেন, সর্বপ্রথম টিপস। দ্বিতীয়টা হইল আপনার সৎ পথে চলতে হইব, সৎ জ্ঞানে চলতে হইব। কারো দশ টাকা মারার চিন্তা করবেন না, নিজেও ক্ষতিগ্রস্ত হবেন না, অপরকেও ক্ষতিগ্রস্ত করতে চেষ্টা করবেন না। তাইলে আপনার বিজনেসটা অতি চালাক করিয়া অতি দ্রুত খার হয়ে যাইব। আর শ্রম দিতে হইব ভাই, যেই কোনো কাজ আপনি করবেন শ্রম কঠোরভাবে দিতে হইব। যখন আপনি সৎভাবে শ্রমটা দিবেন তখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরজা আপনা আপনি রহমতের দরজাটা আপনার প্রতি খুলে যাবে। তাই এজন্য বলি, আমরা মানুষ সৃষ্টি দুনিয়াতে হয়ে আসছি, আমাদের সৎভাবেই চলতে হবে। অসতের কোনো আরাম নাই ভাই, হারামের কোনো আরাম নাই। সৎভাবে চলবেন, একদিন না একদিন আপনার সফলতা অবশ্যই আসবে। আর শ্রম, শ্রমের কথা এই জন্য বলি, শ্রম কিন্তু আপনার সাথে বেমেনি করবে না। আপনি এই যে এই যে ঘাম, ঘামে আপনার সাথে বেমেনি করবে না। আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, তারা আপনার সাথে বেমেনি করতে পারে, কিন্তু এই ঘামে আপনারে কখনো আপনার সাথে বেমেনি করবে না। এই বলে আপনি এই যে আমি যেই কাপড়গুলো দেখাচ্ছি, আমরা হ্যাঁ, আমার দোকানের নামটা হইলো ভাই বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, আমরা কাপড় দেখবো, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটাকে বলে দেন।
আর যারা ব্র্যান্ডের শাড়ি খুঁজতেছেন একটু কম রেটে, সাশ্রয় রেটে, হ্যাঁ, তাদেরকে বলবো আপনারা ব্র্যান্ডের শাড়িগুলো নিয়ে যদি বিক্রি করেন তাহলে আপনার বিজনেসটা মানে আগায় গোড়ায় সবসময় এক মিলে চলবে, বুঝছেন? কারণ এই কাপড়টা ব্র্যান্ডের কাপড়গুলো হইলো আপনার রং উঠবে না, কাপড় বসকা উঠবো না, কাপড় যেমন দেখতেছেন ঠিক তেমনেরই থাকবে। এই জন্যে ব্র্যান্ডের কাপড় দিয়ে আপনার বিজনেসটা চালু করেন। আর যারা ব্র্যান্ডের কাপড় ছাড়া বিজনেস করতে চান তারা আমাকে নক দিবেন না, কারণ আমি ব্র্যান্ডের কাপড় বেশি, যেই কাপড়ে মানে কোনো ত্রুটি থাকে না, এই ধরনের কাপড়গুলো আমি বিক্রি করি, বুঝছেন? এই দেখেন কাপড়, এটারে বলে ডিজিটাল এবং ডিমান্ড শাড়ি বলে এটারে, শাড়ি প্রিন্টের ডিমান্ড শাড়ি, বুঝছেন? এই দেখেন নামটা, শাড়ি প্রিন্টের ডিমান্ড শাড়ি। এই দেখেন এটা ভাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেন আপনি, খুচরা রেট আছে এটা নিম্নে এক হাজার টাকা। আমার এক হাজার আটশো দরকার নাই, সাতশো টাকারও দরকার নাই। আপনি আমার কাছ থেকে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এমনের প্যাকেট থাকবে ভাই, এই দেখেন এমনের প্যাকেট থাকবে, আর প্রত্যেকটা কাপড়ে যে শাহী লেখা থাকবে, এই যে দেখেন শাহী, এই যে এমনের শাহী লেখা থাকবে ভাই, বুঝছেন?
ওকে,
তো এই যে এই এই এইসব কালারের ডিজাইনগুলো দেখেন আপনি, এটা মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
আগামী পনেরো দিন পর্যন্ত এই রেটটা দিয়ে দিলাম, যার লাগে তারা অর্ডার করবেন। তবে অনুরোধ আপনাদের কাছে, এই যে শোনেন, পঁচিশ পিসের নিচে ভাই অর্ডার করবেন না, না পঁচিশ পিসের নিচে আমি মাল বিক্রি করি না।
পঁচিশ পিসের নিচে অর্ডার করলে আপনারা বিক্রি করেন
আর আমাদের কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা শাড়ির কাপড় বেচে, শাড়ির প্রোডাক্টগুলো বিক্রি করে, তারা বুঝে শাড়ির কাপড়ের কোয়ালিটি কেমন, বুঝছেন?
অবশ্যই।
এই দেখেন আমাদের এই যে কালারগুলো আছে, এই যে এমনের পেডি আছে ভাই, বুঝছেন? এই যে পেডি। তো এইগুলি হলো শাড়ির ডিমান্ড, যারা নিতে ইচ্ছুক পাঁচশো পঞ্চাশ টাকা। আর আমার কাপড়ের একটা কষ যদি রং তুলতে পারেন, এই যে শোনেন, একটা কষ রং তুলতে পারলে এক হাজার টাকা বকশিস দেবো, বুঝছেন? এই যে দেখেন এমনের অসংখ্য ডিজাইন আছে, এই যে দেখেন অসংখ্য কালার আছে, এই দেখেন, বুঝছেন?
এগুলি মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, যত হাজার পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা,
এই দেখেন ভাই, এগুলো সব পাঁচশো পঞ্চাশের, বুঝছেন?
এগুলো সব পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন?
কালার সবগুলো কালার দেখানো সম্ভব হয় না, যার জন্য ফেডি ভেঙে ফেডি দেখাই দিলাম, বুঝছেন? এখন দেখাবো ভাই পাকিজার কিছু প্রোডাক্ট। এটি ভাই ব্লাউজ পিস সহ হবে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
পাকিজা ব্লাউজ পিস সহ পাঁচশো বিশ।
পাকিজা আছে, পরাগ আছে ভাই, পাকিজার এবং শাহির ব্লাউজ পিস সহ কাপড় দিই, বুঝছেন?
আচ্ছা,
এই যে শাহি পিন লেখা আছে আসলে, হ্যাঁ এটি ব্লাউজ পিস সহ ভাই।
শাহি প্রিন্ট লেখা থাকে,
এটি রেট একবারে সীমিত দিয়ে দেবো মাত্র পাঁচশো বিশ টাকা।
ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো বিশ।
হ্যাঁ, পাঁচশো বিশ, বারো হাত পুরো থাকবে এবং ব্লাউজ পিস সহ হবে।
বারো হাত করে থাকবে শাড়ি,
এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এক গজের থাকবে ভাই, এক গজ।
সাথে ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে। ব্লাউজ পিস কি এক গজে থাকবে? ওকে,
এলো ব্লাউজ পিসটা
এগুলি মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা ভাই। এই দেখেন ভাই,
এটা হচ্ছে আরেকটা শাড়ি, শাড়ি প্রিন্টের পাঁচশো বিশের ভিতরে।
হুম পাঁচশো বিশের, এই দেখেন ভাই,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি পাঁচশো বিশের প্রত্যেকটা ভাই ব্লাউজ পিস সহ হবে।
এগুলো হচ্ছে পাঁচশো বিশ টাকা করে। প্রচুর আছে শাড়ি কালেকশন।
আর যারা ব্র্যান্ডের কাপড় নেবেন, হ্যাঁ তাদেরকে বলবো ব্র্যান্ডের কাপড় আপনার মাল সেল বেশি হবে, লাভও মোটামুটি হবে। এই ব্র্যান্ডের পাকিজা শাহির কাপড় তো আপনার বাংলাদেশের কোনো জায়গাতে খুচরা রেটে এক হাজার টাকার নিচে কোনো কাপড় কিনতে পারবো না, বুঝছেন না ভাই? যার জন্য
অবশ্যই
বলতাছি বিজনেসটা যারা নতুন উদ্যোক্তা তারা সিমসামভাবে বিজনেস করতে চান তারা ব্র্যান্ডের কাপড়গুলো নেন, বুঝছেন? এই দেখেন সৎভাবে চলবেন। আরে ভাই শোনেন, এই যে আপনি দুনিয়াত বাঁচতে গেলে বেশি টাকার প্রয়োজন নাই ভাই, অল্প টাকা ইলি চলতে পারবেন, কিন্তু টাকাটা হতে হবে সৎ। সৎ টাকায় আপনার উপকার কি, আপনার ঘুম ভালো হবে, অসুখ বিসুখ কম হবে, বাচ্চাদের বিপদ আপদ কম আসবে। হ্যাঁ, যার জন্য সৎভাবে চললে আপনার টাকা আয় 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 হবে দ্রুত। আর অসৎ যারা আছে, আহা আপনারা দেখেন অসৎ যারা আছে আপনার বাড়ির আশেপাশেই তো আছে, তাদের কিন্তু শান্তি নেই, একটু অশান্তি নেই ভাই। এই দেখেন ভাই, বুঝছেন? এই দেখেন
এই শাড়িগুলি মাত্র পাঁচশো বিশ টাকা করে পাচ্ছেন, সাথে ব্লাউজ পিস থাকবে
পাঁচশো বিশ ভাই, পাঁচশো বিশ পানির দামে দিয়ে দিছি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন ভাই।
এবং হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি থাকছে। কোনো প্রকার রং উঠছে বিক্রি করতে পারছে না, এক্সচেঞ্জের ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চেঞ্জ আছে, আমাদের কাপড় রং উঠবে না, এটা গ্যারান্টি।
কুরিয়ার মাধ্যমে মিনিমাম কত পিস দিচ্ছেন?
কুরিয়ার মাধ্যমে মিনিমাম ভাই পঁচিশ পিস নিতে হবে ভাই। আমি আগেও বললি পরেও বললি যে ভাই আমরা পঁচিশ পিসের নিচে আমরা ভাই মাল বিক্রি করি না, কারণ হোলসেলের পঁচিশ পিসে তো হোলসেলের কম হয়ে যায়, বুঝছেন?
মিনিমাম পঁচিশ পিস নিতে হবে অবশ্যই।
তবে আপনারা সরাসরি আসেন, সরাসরি আসলে ভাই আমাদের লাভ বেশি। সরাসরি আসলে দেখা গেছে আপনি পঞ্চাশ পিসের জায়গা দুইশো পিস লয়ে লাইবেন, কাপড় যেটা তার দিবেন এটাই চয়েস হইব, বুঝছেন? এই দেখেন, এই দেখেন মাত্র পাঁচশো বিশ ভাই, এগুলি একদম পানির দাম ভাই, পানির দাম, এটা বলে এলাম।
এগুলি মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন, বারো হাত করে অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি।
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো ভাই, যত হাজার পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো। এই দেখেন,
আচ্ছা, মানে স্যাম্পল কিছু দেখাইতেছেন, ধারণা দিচ্ছেন।
হ্যাঁ স্যাম্পল কিছু দেখাইতেছি ভাই।
আমার কাছে এই মালগুলি পাওয়া যায়
হ্যাঁ হ্যাঁ ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে আমার এনে, বুঝছেন? পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ।
মাত্র পাঁচশো বিশ।
আচ্ছা, খুব সুন্দর শাড়ি কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা।
এই দেখেন, এটা নামটা দিচ্ছেন আছে নি? এই দেখেন ভাই পাঁচশো বিশ সম্পূর্ণ ভাই।
দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছে,
এগুলি পাকিজা শাহী এইসব ব্র্যান্ডের কাপড়, ব্লাউজ পিস সহ হবে ভাই।
ব্লাউজ পিস সহ হবে।
জি জি। এই দেখেন,
দেখেন শাড়িগুলি কিন্তু হাতে বারো হতে হবে, এগুলো হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম, এই দেখেন তো, এই যে ভাই দেখেন,
রংকশ পাকা থাকবে।
এই দেখেন পাঁচশো বিশের মাল এগুলি, বুঝছেন?
যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এরকম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হুম, এই দেখেন পাঁচশো বিশের এগুলি ভাই,
এটা হচ্ছে আরেকটা শাড়ি সেম প্রাইজের ভিতরে,
সেম প্রাইজের এগুলি সম্পূর্ণ ভাই পাকিজার কাপড়। এই যে দেখেন, এই যে এই যে পাকিজা, এই যে এমনের পাকিজার নাম থাকবে ভাই, বুঝছেন?
পাকিজা লেখা থাকবে। আচ্ছা, পাকিজা নাম লেখা থাকবে।
জি জি,
এগুলো হচ্ছে পাঁচশো বিশ টাকা করে।
পাঁচশো বিশ ভাই, এটা পাকিজা পাখি বলে, বুঝছেন?
আচ্ছা, যার পাকিজার পাখি,
জি
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু saree collection. এগুলো হচ্ছে মাত্র পাঁচশো বিশ করে,
পাঁচশো বিশ ভাই এগুলি। এই ব্লাউজ পিসটা ভিতরে ঢুকাই দিলাম না।
সাথে ব্লাউজ পিস থাকবে এক গজের,
এ দেখেন ভাই পাঁচশো বিশের,
মাত্র পাঁচশো বিশ।
পাঁচশো বিশ।
এটা হচ্ছে আরেকটা saree collection সেম প্রাইজের ভিতরে, পাঁচশো বিশের ভিতরে।
এই যে দেখেন পাঁচশো বিশে। হুম
সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে থাকে। সর্বনিম্ন মিনিমাম পঁচিশ পিস নিতে হবে, আর সরাসরি আসলেও পঁচিশ পিস নিতে হবে। আর যারা না আসতে পারবেন অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই।
হুম হুম অনেকে ভাই এক ডজন নিতে চায়, যদি এক ডজন নেন ভাই কিন্তু প্রতি পার পিসে নিম্নে একশো টাকা বাড়বে, বুঝছেন? ওইটা খুচরা রেট হয়ে যায়, যার জন্য একশো টাকা রেট বেশি।
একশো টাকা রেট বেশি।
জি জি। এই দেখেন ভাই, এই দেখেন কাপড়ের গুণগত মান আর কোয়ালিটি দেখেন। এই দেখেন
দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু সেম প্রাইজের ভিতরে, মাত্র পাঁচশো বিশ।
সেম প্রাইজের ভিতরে ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম, এই দেখেন এই পর্যন্তই।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন আছে, খালি স্যাম্পল দেখাবেন।
এইরকম। এই যে দেখেন এর মনে হয় প্রত্যেকটা শাড়ি প্রিন্টার, এই যে শাড়ি আছে, পাকিজা আছে, লেখা থাকবে।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে নিলে মিনিমাম সর্বনিম্ন পঁচিশ পিস থাকবে।
জি ভাই, সর্বনিম্ন ভাই পঁচিশ পিস।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।